I am broken, words unspoken. I'm afraid I'm drowning under.
Good morning friend, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তাই এখানে সকালবেলা আমার সমস্ত বাসন ফাসন মাজা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ঘর ফরও ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরো ক্লিন। এখন হচ্ছে রান্না বান্না করব, সেটাই গোছাবো আর কি। তার আগে যে আমি অ্যাফ্রেশটা খাই সেটা খাবো। তা এখন এগুলো সব নিয়ে বসে রয়েছি, এই যে সমস্ত কিছু বেরও করেছি, এখন রান্না করব। তা সকালবেলা এখন ঘড়িতে বাজে হচ্ছে এই 9টার মতন আর কি বাজে। তাই যাই হোক, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা, এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে করছি হচ্ছে চাল কুমড়ো, এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ। আর এই যে এখানে আজকে হচ্ছে জয় জগন্নাথের আমার বাড়ির হচ্ছে কাঁঠাল পেকেছে, আজকে রথের দিন, তাই কাঁঠাল ভাঙা হয়েছে। আর কিছুটা কাঁঠাল ঠাকুরের জন্য রাখা হলো, পুজোতে দেব ঠাকুর পুজোর ঘরের। আর একটা রামকৃষ্ণ মন্দিরে যাবে, আর একটা জগন্নাথের পুজোতে যাবে। অনেক কটা কাঁঠাল পেকেছে। আর এখানে নিয়ে আসা হয়েছে চিকেন, চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। এখানে চিকেন হবে, চিংড়ি হবে, চাল কুমড়ো হবে, আর এখানে যে পুঁই শাক, এই পুঁই শাক, এই হচ্ছে আজকের মেনু, এই রান্না হবে। তাহলে ঝটাপট রান্নাটা করে নেই, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা খাওয়া দাওয়া কাজ কমপ্লিট। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে। এই দেখুন আমার আলমারির অবস্থা, এই কটা ভাঁজ করেছি, সেই শাশুড়ি মা মারা গেছেন পর থেকে এই এরকম করে, তারপর থেকে এরকম জড়োসড়ো করে সব রাখা হয়েছে, একটা কিছু গোছানো না। এখানে এলোমেলো, এখানে এলোমেলো, এইখানটা এলোমেলো, এইখানটা একটু গুছিয়েছি, সব এরকম উল্টোপাল্টা হয়ে রয়েছে। এখন এই পুরো সমস্ত জামা কাপড়গুলো সব ঠিকঠাক জায়গায় গুছিয়ে ঠিকঠাক করে রাখতে হবে। আমার এখন এই আলমারির দিকে তাকালেই জ্বর এসে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা গোছাবো। শুধু এইটা না, এই আলমারিটা এখানটা আমি মানে খুলে দেখাতে পারছি না, এখন তালা দেওয়া রয়েছে। এটার মধ্যেও তাই, সেই এলো মেলো করে রেখে দিয়েছে, তাই রেখে দিয়েছে আর কি, কেউ দেয়নি, রাখিনি, আমি নিজেই রেখেছি। তাই এইটা আর এইটা এখন একটু রেস্ট নেব, নিয়ে এটা গোছাবো, গুছিয়ে আপনাদেরকে প্রপার দেখাবো যে কীরকম কী কী এটার মধ্যেও সেট করে রেখে আপনাদের দেখাবো কোনটায় কী আছে। এটাও এলোমেলো আছে, এটাও আছে।
দেখুন এটাও খুললাম, এটাও খুলে এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে নিচে কতগুলো কাপড় রেখেছি, এইখানে রেখেছি, এইখানে এরকম খুলে মুলে রেখেছি, এইখানে একটু গুছিয়েছি, তাও আবার সে ঠিকঠাক করে ভাঁজ করা নেই, এইখানে রেখেছি, মানে সমস্ত কিছু দিয়ে এরকম এলোমেলো করে রাখা হয়েছে। এগুলো সব ঠিকঠাক করে মানে সব এই যে আয়রন করে করে এনে এরকম ভাঁজ করে করে এমনি রেখেছি। ঠিকঠাক করে কোনটা কি শাড়ি পরবো টান দিয়ে বের করার মতন ঠিকঠাক নেই, সেগুলো এখন গোছাবো, এগুলোও গোছাবো। আমার এখন অস্থির লাগছে খুব, আগে রেস্ট নিয়ে নেবো। এই যে দোহরগুলো কেচেছি, দোহর এইখানে রেখেছি, এইখানে রেখেছি, মানে উল্টো পাল্টা করে রাখা রয়েছে। এই যে বন্ধুরা রাত্রে হচ্ছে লুচি আর ঘুগনি। এখানে আমি লুচি বেলে বেলে দিচ্ছি, রুটির সাইজের লুচি হচ্ছে। আর এখানে এই যে কতগুলো ভাজা হয়ে গেছে, এই যে। আর এই যে এখানে তেলের মধ্যে ছেড়ে দিলাম একটা, বাংলায় বলে লুচি আর হচ্ছে নন বেঙ্গলিরা বলে পুরি। তো যাই হোক, এই যে আমার লুচি ভাজা হচ্ছে, আমি বেলে বেলে দিচ্ছি আর মেয়ে হচ্ছে ভাজছে। তেলটা গরম হয়ে গেছে, ফট করে ই হয়ে গেল, তুলে দে। এই যে কে কে খাবে গরম গরম লুচি খেতে চলে আসো। আর এইখানে রয়েছে আমার ঘুগনি, এই যে আজকে একটু পাতলা পাতলা করে ঝোল ঝোল টাইপের ঘুগনি করেছে, আলু দিয়েছি, দিয়ে করেছি। এই হচ্ছে লুচি, আর একটুখানি বাদ আছে, এইটুকু হলেই হয়ে যাবে 5টা লুচি। তাহলে সঙ্গে থাকুন আর দেখুন, বেলে নিই।
তাই দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। তারপরে হচ্ছে তোমার আলমারির যে জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল সেটা দেখালাম। তাই সেটা কিছুটা পরিমাণ গুছিয়েছি আর কিছুটা গোছানো হয়নি। তা এখন এই রাত্রে খাবো, খেয়ে দিয়ে এসে বাদ বাকিটা গুছিয়ে তারপরে রাখবো। তা গোছাতে অনেকটাই টাইম লাগছে, অনেকটা এলোমেলো হয়ে রয়েছে। আমার জামা কাপড়, ছেলে মেয়ের আছে, মানে ওর বাবার আছে, সমস্ত কিছু জামা কাপড় দিয়ে একদম এলোমেলো হয়ে জড়িয়ে রয়েছে সব। তাই সবারটা সেপারেট করতে হবে, ছেলেরটা আলাদা করতে হবে, মেয়েরটা করতে হবে, ওর বাবারটা, আমারটা, সমস্ত কিছু গুছিয়ে মানে ভাঁজ করে করা হয়েছে, ভাঁজ করে রাখা হয়েছে, কিন্তু সেপারেট করা হয়নি। তা সেটাই করব। তা যাই হোক, সঙ্গে থাকুন আমি কি কি করি। দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো রেস্ট নিলাম, নিয়ে অনেক সময় শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে এই রাত্রে খাবার দাবার সব হলো, হয়ে করে তারপরে গেলাম ছাদে, গাছগুলো জল ফল দিয়ে আসলাম। গাছগুলো অনেক দিন জল দেওয়া হয় না, আজ দিই কাল দিই করে দেওয়া হচ্ছে না। আমারও পায়ের মধ্যে যন্ত্রণা করছে, খুব ব্যথা করছে। তা যাই হোক, গাছগুলো জল দেওয়ায় গাছগুলো মনে হয় যেন একটু খুশি হলো, হাত পা ছাড়লো, এরকম পাতাগুলো একটু ছেড়ে দিল, বেশ ভালোই লাগলো দেখে।
তা যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর এখন রথ চলছে আমাদের এখানে, মানে অনুষ্ঠান চলছে রথের, তা সেইখান থেকে আবার ছেলে আর ওর বাবা নিয়ে এসছে খিচুড়ি প্রসাদ, সেটা খাবো। আবার এখানে আমার এক বান্ধবীর বাড়িতে, সেখানেও রথের মাসি বাড়ি বানানো হয়েছে। মানে প্রতিদিনই রথের অনুষ্ঠানের প্রোগ্রাম আছে, পুজো হচ্ছে, তারপরে তোমার ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। তা আমি যেতে পারিনি একদিনও, তাই ওরাই যায় নিয়ে আসে। তা আমি ভেবেছি এর মধ্যে একদিন যাব, যেই বাড়িতে পুজো হচ্ছে, যেই বাড়িতে রথ মানে মাসি বাড়ি হয়েছে সেই বাড়িটা। গেলবার এক বান্ধবীর বাড়িতে হয়েছিল, এবার আর এক বাড়িতে হয়েছে, তাই সেখানে যেতে হবে। তার সঙ্গে থাকুন, আমরা কি কি করি। তাই যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।